নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সন্দেশখালীতে রাষ্ট্রপতি শাসন ছাড়া কোনো উপায় নেই, সওয়াল করলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। সন্দেশখালীর অবস্থা ভয়ানক, ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনায় মহিলারা আতঙ্কে রয়েছেন। রাজ্য পুলিশের ওপর আস্থা নেই। সন্দেশখালীতে রাষ্ট্রপতি শাসন ছাড়া উপায় নেই। এসসি কমিশনের পর এবার রাষ্ট্রপতি শাসনের সওয়াল জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার। গত বৃহস্পতিবার উত্তর 24 পরগনার sandeshkhali গিয়েছিল জাতীয় তফসিলি কমিশনের প্রতিনিধি দল। sandeshkhali ঘুরে এসসি কমিশনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অরুণ হালদার বলেছিলেন, রাষ্ট্রপতি শাসন জারি করা ছাড়া কোনো উপায় নেই। সেই সুপারিশ রিপোর্ট আকারে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে জমা দেওয়া হয়। এবার জাতীয় মহিলা কমিশনের তরফেও স্পষ্ট জানিয়ে দেওয়া হলো, সন্দেশখালীর যা পরিস্থিতি তাতে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা ছাড়া আর কোনো উপায় নেই। সোমবার সন্দেশখালীর পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে যান জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। দিনভর কথা বলেন গ্রামের নির্যাতিতা মহিলাদের সঙ্গে। এরপরই রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল করেন তিনি। এদিন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা বলেন, সন্দেশখালীতে দিনের পর দিন মহিলাদের ওপর অত্যাচার হয়ে চলেছে। 18টা অভিযোগ পেয়েছি, বহু মহিলার সঙ্গে শ্লীলতাহানির ঘটনা ঘটছে। দুটি ধর্ষণের ঘটনা আমি নিজে শুনেছি। একটি ধর্ষণের ঘটনায় এখনই অভিযোগ দায়ের করা হয়েছে। গ্রামের সব মহিলারাই আতঙ্কে রয়েছে বলেন তিনি জানান। সোমবার সকালে বিমানবন্দর থেকে সোজা sandeshkhali পৌঁছান রেখা শর্মা। বেলা 12:30 নাগাদ সন্দেশখালীর গ্রামে প্রবেশ করেন তিনি। এরপর প্রায় 4 ঘন্টা গ্রামের মহিলাদের সঙ্গে কথা বলেন তিনি। তাদের অভিযোগের কথা শোনেন। সন্দেশখালীর অসহায় মহিলারা তার কাছে কেঁদে দুঃখের কথা ব্যক্ত করেন বলে জানান রেখা শর্মা। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মহিলারা আমাকে ধরে কেঁদে সব বলেছেন। আমি সারাদিন তাদের দুঃখের কথা শুনেছি। এতটাই খারাপ পরিস্থিতি যে ওরা আমাকে ছাড়ছে না। মায়েরা আতঙ্কে ভয়ে তাদের কিশোরী যুবতী মেয়েদের অন্যত্র পাঠিয়ে দিয়েছেন। তার আরও সংযোজন, আমার মনে হয় রাষ্ট্রপতি শাসন ছাড়া কোনো কিছু সম্ভব নয়, কারণ পুলিশের থেকেও মহিলাদের ভয়। ওরা আমাকে ছাড়া থানায় যেতেও ভয় পাচ্ছেন। এদিন সন্দেশখালীর মহিলাদের সঙ্গে কথা বলার পর টোটোয় চেপে sandeshkhali থানায় যান জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। তার সঙ্গে ছিলেন সন্দেশখালীর 4 মহিলা। থানায় ঢুকে পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন রেখা শর্মা। গত কয়েকদিন ধরে সন্দেশখালীতে মহিলাদের ওপরে নির্যাতনের অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, তৃণমূল নেতা শেখ শাহজাহানের সঙ্গী শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারের ইন্ধনে দীর্ঘদিন ধরে নির্যাতন চলত সন্দেশখালীতে। রাত বিরেতে ডেকে পাঠানো হতো মহিলাদের। সংবাদ মাধ্যমে উঠে এসেছে আরও নানান নিন্দনীয় ঘটনা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।